মমতার কুশাসন এবার শেষের পথে, দাবি প্রিয়াঙ্গু পান্ডের। অনেক অহংকারী শাসন যেমন মোগল, ব্রিটিশ এবং তালিবানি শাসন শেষ হয়েছে, মমতার কুশাসন এবার শেষের পথে, এমনটাই দাবি করলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। প্রসঙ্গত, শনিবার নবান্ন অভিযানে গিয়ে পুলিশের লাঠির ঘায়ে আহত বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। তার মাথায় ছয়টি সেলাই পড়েছে। রবিবার মাথায় ব্যান্ডেজ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রিয়াঙ্গু বলেন, পরিকল্পনামাফিক পুলিশ লাঠিচার্জ করেছে, তবে এভাবে গণতন্ত্রকে হত্যা করা যাবে না। মোগল, ব্রিটিশ কিংবা তালিবানের মতো অহংকারী কিংবা কুশাসন শেষ হয়ে গেছে, এবার মমতার কুশাসন শেষ হবার পালা।
এটা তো চক্রান্ত করেই পুলিশ পিটিয়েছে, এর মধ্যে কোনো ডাউট নেই। আমরা ধর্মতলা থেকে পার্ক স্ট্রিট পৌঁছাতে পারিনি, তার মাঝখানে এরকম একটা রাস্তাতে তারা ঢুকিয়ে দিল আমাদেরকে যে সেখান থেকে না সামনে যেতে পারবেন না পেছনে ব্যাক করতে পারবেন। আর সেখানে দুদিক থেকে পুলিশ মারছে, কোনো মিডিয়া বন্ধু ঢুকতে পারেনি ওখানে। এটা টোটাল টার্গেট করে ষড়যন্ত্র করে মারা হয়েছে। লোকতন্ত্রকে এভাবে কিন্তু দমন করা যায় না। বড় বড় অহংকারী শাসন ব্যবস্থা শেষ হয়েছে। আমি তাই জন্য বলছি, মুঘল থেকে নিয়ে ব্রিটিশ রাজত্ব থেকে নিয়ে তালিবানি শাসন থেকে নিয়ে সমস্ত কুশাসন শেষ হয়েছে। মমতা ব্যানার্জি কুশাসনটা শেষ হবে, বেশি দিন আর চলবে না। এই মুগলি রাজ আমরা মেনে নিতে পারছি না।
এদিন তিনি আরও বলেন, এক বছর অতিক্রান্ত, অথচ অভয়ার বিচার মেলেনি। মেয়ের বিচারের দাবিতে ওর বাবা মা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন। এটা সম্পূর্ণ অরাজনৈতিক কর্মসূচি। তার অভিযোগ, শান্তিপূর্ণ মিছিলে পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করেছে। পুলিশের লাঠির ঘায়ে বেশ কয়েকজন হাসপাতালে চিকিৎসাধীন। এমনকি যাতে আহতদের হাসপাতালে ভর্তি না নেওয়া হয় তার জন্য হাসপাতাল কর্তৃপক্ষের উপর চাপ সৃষ্টি করা হয়েছে।
কোনো কথাই নেই। আমাদের নিজের একজন বাড়ির বোন, তার সাথে ঘর্ষণ করা হলো, তাকে মেরে দেওয়া হলো, তারপরে সমস্ত তথ্য লোপাট করা হলো। এক বছর হয়ে গেল, কোনো লোককে শাস্তি দেওয়া হলো না। তার জন্য ওর মা ডেকেছিল নবান্ন অভিযান। ওর মায়ের জন্যে হাজার হাজার সমাজ সেবীরা, সাধারণ মানুষরা তার সাথে দাঁড়িয়ে নবান্ন চলো অভিযানে যুক্ত হয়েছিল। সেখানে কোনো রাজনৈতিক ব্যানার ছিল না, রাজনৈতিক কোনো কথা ছিল না। জাতীয় পতাকা, তিরঙ্গা ঝান্ডা নিয়ে নবান্ন চলো অভিযানকে নিয়ে সবাই যুক্ত হয়েছিল। সেখানে পুলিশ এরকম মারছে, যেখানে উচ্চ ন্যায়ালয় একদিন আগে বলেছে, কলকাতা হাইকোর্ট, যে লোকতান্ত্রিক অধিকার হচ্ছে মানুষকে মুভমেন্ট করার, সেটাকে কপারেট করা উচিত বাংলার পুলিশ এবং বাংলা সরকারকে। তারপরে কিন্তু বাংলা পুলিশ মারলো। আর মারলো শুধু বলাটা না, এইরকম মারলো যে কয়েকজন আজকে হাসপাতালে আছে। তারপরে হসপিটালে যখন যাচ্ছি, হসপিটালের উপরে চাপ আসছে, অ্যাডমিট করা যাবে না।
এখনো পর্যন্ত কতজন এরকম হয়েছে ইনজুরি?
আমি সত্যি দ্বারা তথ্য পুরোপুরি বলতে পারছি না, কিন্তু অনেক লোক আহত হয়েছে।
অনেক লোক আহত, আমাদের সঙ্গে থাকার মধ্যেই বারো তেরো জন আহত হয়েছে।
প্রিয়াঙ্গুর সংযোজন, অভয়ার মায়ের সঙ্গে তারা নবান্নের দিকে এগোচ্ছিলেন। বিনা কারণে পুলিশ মিছিলের ওপর লাঠিচার্জ করেছে। লাঠির ঘায়ে তার মাথা ফেটে গেছে। তার দাবি, পুলিশ নাকি পুলিশের ছদ্মবেশে রোহিঙ্গারা লাঠি চালালো তা বোঝা মুশকিল, কারণ ডান্ডাধারীদের শরীরে পুলিশের পোশাক ছিল না। প্রিয়াঙ্গুর জোরালো দাবি, একটা সময় মোগল, ব্রিটিশ কিংবা তালিবানি রাজত্বের অসুর শক্তির বিনাশ ঘটেছে। মমতার রাজত্বে সেই অসুর শক্তির ছবি ক্রমশ প্রকট হয়েছে।
কিছুই হয়নি, হঠাৎ করে অভয়ার মায়ের সঙ্গে আমরা সবাই মুভমেন্ট করছিলাম। সেই মুভমেন্টের সময় পুলিশ অকারণবশ, কোনো কারণ নেই, কিছুই নেই, ডাইরেক্ট লাঠি চালাতে আরম্ভ করলো। তার মধ্যে একটা লাঠি আমার মাথায় পড়ে, আমি দেখি পুরো রক্ত রক্ত অবস্থা হয়ে গেছি। তখন আমি আগে দেখলাম হসপিটাল দিকে যাই, সেই যখন এগাচ্ছি তখন দেখছি শুধু পুলিশ আছে, নাকি রোহিঙ্গারা আছে, নাকি বাংলাদেশ পাকিস্তান থেকে কোনো লোক এসেছে, সব সিভিল ড্রেসে, কারো হাতে কোনো রকমে ডান্ডা ছাড়া, যদি বলা যায় অস্ত্র ছাড়া, বলে কোনো রকমে বোঝা যাচ্ছে না যে তারা পুলিশ। বলে কোনো লোক ড্রেসে ছিল না, ইভেন জুতো অব্দি পুলিশের জুতোও পড়েছিল না তারা। তারা মারতে আরম্ভ করলো, রক্ত রক্ত করে দিয়েছে সবাইকে মেরে। অভয়ার মাকেও মারলো, তার শাখা পোলা ভেঙে দিল, যেটা আমাদের সনাতন ধর্মের প্রত্যেক বউর সব থেকে বড় শৃঙ্গার হয়। তো যেরকম অবস্থা এই বাংলা পুলিশ তৃণমূল কংগ্রেসের এই মমতা ব্যানার্জি কুশাসনের একটা প্রতীক দেখিয়েছে, নিশ্চয়ই আমি বলতে পারছি কি এই অসুর শক্তি একসময় মুঘল বংশজের সময় ইয়া ব্রিটিশ রাজত্বতে দেখা গিয়েছিল, সেটা এখন বাংলাতে চলছে।